X minus six by x equal to one হলে six by x square minus x plus one এর মান কত? তো আমরা এখানে দেওয়া আছে অংশ থেকে করব। দেওয়া আছে x minus six by x equal to one. আমাদেরকে এই যে রাশিটা আছে এই রাশিটাকে সরল রাশির মতো কনভার্ট করে নিব। তো লসাগু করেন, যদি লসাগু করেন এক্স লসাগু হয় এক্স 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 স্কোয়ার হয়ে যায়, মাইনাস এক্স এক্স কেটে গেলে থাকে সিক্স ইকুয়াল টু ওয়ান। এখানে কোনাকোণে গুণ করলে কি হয়, বজ্র গুণন করলে x square minus six equal to x. আপনার এখানে খেয়াল করতে হবে, এখানে আপনার হচ্ছে x square minus x plus one, হয় এক্স স্কোয়ার আর ওয়ান একসাথে রাখবেন নতুবা এক্স স্কোয়ার মাইনাস এক্স এরকম রাশি একসাথে রাখবেন, সেই চেষ্টা করবেন। এখানে কোনটা খাটতেছে কোনটা করা যাচ্ছে সেটা একটু খেয়াল করি। এখানে এক্স স্কোয়ার, এই এক্সটা এই পাশে নিয়ে আসলে মাইনাস এক্স, আর মাইনাস এক্সটা ওই পাশে নিয়ে গেলে প্লাস ফিগার সিক্স। এটা শেষ লাইন, তাই আমরা অতএব দিলাম। এরপরে আমাদেরকে কি করতে হবে, প্রদত্ত রাশি ধরতে হবে। প্রদত্ত রাশি কি হচ্ছে, six by x square minus x plus one, এটা ছিল প্রদত্ত রাশি। এইটাকে আমরা মান বসাবো, উপরে আছে six, x square minus x এর মান কত সিক্স, আর এখানে প্লাস ওয়ান আছে থেকে গেল। তাহলে উপরে থাকে সিক্স, নিচে সিক্স কিন্তু কখনোই কাটা যাবে না, কারণ এখানে প্লাস ফিগার। সিক্স আর ওয়ান প্লাস করলে কি হবে, এখানে সেভেন হবে। অ্যান্সার হলো সিক্স বাই সেভেন।